দুইউগ্গো এসি পরিবহনের লড়াই একটু চাইয়ে চাইয়ে দেখেন না ভাই, মুই আমনেগো একটু লড়াইটা দেখাইয়ে যাই। দুইউগ্গো গাড়িতে কলো দেশে পাল্লা, যাত্রী হরতে আছে আল্লাহ আল্লাহ। তাই সামনের যে ফালগুনী এসি পরিবহনটা আপনারা দেখতে আছেন, দেখছেন উনি কিন্তু সাইড দিয়ে দিয়েছে, উনি কিন্তু মগো গাড়ির লগে পারে না, কারণ মগো গাড়ি রইলে সেটা ড্রাইভার। ড্রাইভার সাহেবের আপনাকে দেখামু, একটু দেখবেন সবাই চাইয়া। এই জায়গার গোল চত্বরটা আগে একটু যাই পারাইয়া, এখন যাই আপনাকে ড্রাইভার সাহেবের দেখাইয়া। এই কলো মগো ড্রাইভার ভাই, জম্মের মতো রসিক ড্রাইভার না ভাই, হ্যালোই আপনাকে কোনো চিন্তা নাই। ড্রাইভার সাহেব কলো গাড়ি চালাইতে আছে, আপনাকে একটু দেখাইয়ে যাই। পাকলে মরিচ ঝাল হয়, হেইরুম একো কথা নে ভাই, নয়া ড্রাইভারের গাড়ি কলো পিছে হালাইয়ে থুইছে মগো এই ড্রাইভার ভাই। গাড়ি গয়ে টিকিট কেটে মুই যে কালে উঠছি, ড্রাইভার সাহেবের দেখে কই ড্রাইভার সাহেবে তো গেছে মুরব্বী হইয়া, এ তো গাড়ি টানতে পারবে না। কিন্তু ওমা না দেখি যে হে গাড়ি যে কালে ছাড়ছে, একালে ধীরে ধীরেই ছাড়ছে। হ্যাঁ, ধীরে ধীরে চালান দেখে মুই তো বুঝি 800 টাকা দিয়া টিকিট কাটছি, টিকিটই বুঝি বিফলে গেলে, গাড়ি দিয়ে একটু রেস ভিডিও করবো, এমন হয় হইবে না। কিন্তু না কদ্দুরানে আইসি পর দেখি যে ড্রাইভার সাহেবে দেশে টান। ড্রাইভার সাহেবের টান দেখে খোলো মোর পরানটা ঠান্ডা হয়ে গেছে। মুই পিছে গুনে উঠে ড্রাইভার সাহেবের সামনে আইয়ে বইছি, বইয়ে অমনে ভিডিও করা শুরু করিয়ে দিছি। আর ড্রাইভার সাহেব হে তো আর গতিমতো গাড়ি চালাইতে আছে, সামনে আবার গাড়ি আছে, দেখে উনিও যাওয়া লাগে। দিনে গাড়ি চালানটা খুব ঝামেলা, যারা চালায় হেরাই বোঝে, মানু দৌড় দেয় গাড়ি গুড়ি হাইন হাইন আইয়ে পরে খেলরিয়ে চালাইতে হয় গাড়ি। সামনে দেখতে আছেন যে মেমালা গাড়ি আছে, কিন্তু দেখতে দেখতে কিন্তু মোরা আইয়ে গেছি কোর্টের সামনে, বাগেরহাট কোর্টের সামনে আইসি না ভাই। এ জায়গায় সামনে কিন্তু বিশাল একটা ওভারব্রিজ দেখতে পাই, এ জায়গায় কিন্তু নতুন এক ওভারব্রিজ করছে, একটু খেলরিয়ে দেখবেন সবাই। এই জায়গায় ওভারব্রিজ করার কারণ হইছে রাস্তায় দিয়ে আর রুবেল মানু একসের দৌড় দেয়, দৌড় দিলি গাড়ি গুড়ি আইয়ে পরে বিশাল একটা ঝামেলা, ইয়ে লেগে ওভারব্রিজ করে দিয়েছে যাতে মানুষজন রাস্তার এপার দিয়ে ওপার যাইতে পারে। এই হইলে এই ওভারব্রিজ গুয়া। ওভারব্রিজটা হলো বেমালা সুন্দর হইছে। মুই ডাইন পাশে চাইয়ে দেখতে আছি যে রাস্তার উপরে আইল্যান্ড করে দিয়েছে, কারণ এই মানু এই ওভারব্রিজে উঠতে চায় না, এরা হলো রাস্তায় দিয়ে পরও দৌড় দেয়। দেখতে আছেন এ জায়গায় বেমালা গাড়ি গুড়ি খারাই নিতে হয়, বিশাল একটা গ্যাদারিং এর জায়গা এই জায়গায়, হেয়ের লেগেই হলো ওভারব্রিজটা হইছে যাতে মানুষজনের কোনো ক্ষয়ক্ষতি না হয়, হেরা যাতে রাস্তা পাড়ি দিয়ে নিরিবিলি এফার দোফার যাইতে পারে, হেয়ের লেগেই হলো ওই ওভারব্রিজটা। হেয়ার পর মুই হোমের দিকে চাইয়ে দেখতে পাই প্রাইভেট কারে হে মগো সাইড দিতে আছে না, করতে করতে হেইবার কতক্ষণ পর সাইড দিয়ে দিয়েছে। প্রাইভেট কার করে একটু কইয়ে যাই, তুমি মনু মগো গাড়ির লগে পারবা না, তুমি ফাও দাপাদাপি হইয়ে লাভ নাই। ড্রাইভার কলো মগো রসিক ড্রাইভার না ভাই। প্রাইভেট কারের ড্রাইভার ভাই বুঝলে যে মগো ড্রাইভার হের লাগে টানিয়ে পারবে না, আসল যে মগো ড্রাইভারে এক চুটকিতে হে হইয়ে পড়ছে, হলো পিছে চলে গেছে, হের আর চিনিয়াও নাই। মুই একটু আপনাকে ড্রাইভার সাহেবের দেখাই যাই, আপনারা একটু ভালো হরিয়ে দেখেন চাইয়া। ওদিকে আবার হোমের দিকে চাইয়ে দেখতে পাই রাস্তার মধ্যে একটা গরু রয়েছে খাড়াইয়ে, গরুটা এদিক ওদিক যাইতে আছে, কেমন কি হরে দেখেন একটু তামসাটা। এই হইলে দিনে গাড়ি চালাই নিয়ে কষ্ট না ভাই, হ্যাঁ তো চাইয়ে চাইয়ে আপনারা দেখছেনই সবাই। তা দেখতে দেখতে মোরা কিন্তু আইয়ে গেছি বাগেরহাট বাস স্ট্যান্ডের কাছে না ভাই। এই কলো বাগেরহাট বাস স্ট্যান্ড, আপনাকে দ্বারা একটু কইয়ে যাই, দেখেন গাড়িটা দেখে আবার লোকটা আর রুবাইল কেমনে দেশে পারি। বিভিন্ন লোকজন আছে এরকম খামখেয়ালি হরে রাস্তাঘাটে, হে গাড়ি দেখলো আর রুবাইল পাড়ি দেয় ধীরে ধীরে, হে চিনতে হরে গাড়ি তো ব্রেক করবেই, এনে গাড়ি এলায় মোরে দেখে না, ওদিকে এটু চিনতে হরে না যে গাড়িতে ব্রেক হয় না না হয়। হেই এরপর কোনো ধরনের সমস্যা হয়ে গেলে ড্রাইভার সাহেবের দোষের তো কোনো শেষ নাই, কয় সব হরছে ড্রাইভার ভাই। ওদিকে আবার ড্রাইভার সাহেবের হাতে মুই টাহা দেখতে পাই, দেখতে দেখতে আইয়ে গেছি মোরা বাগেরহাট বড় ব্রিজ গয়। সামনের এই বড় ব্রিজ গো পারাইতে মগো টাহা দেওয়া লাগবে, সামনে আবার কাউন্টার আছে টাহা নেওয়ার, হে আবার টাহা নেয়, টাহা নেওয়ার পর হে গাড়ি গো ছাড়ে। ব্রিজের টাহা দেওয়ার লাগে ড্রাইভার সাহেব হাতে টাহা লইয়ে বইয়ে রয়েছে, কারণ হ্যারি টাহা দেওয়া লাগবে ব্রিজ পারাইতে হইলে। তাই আপনারা দেখবেন নিরিবিলি বইয়া, মুই যামু কলো আপনাকে এই বাগেরহাট বড় ব্রিজটা দেখাইয়া। ড্রাইভার সাহেবে দেখতে আছেন টাহা টুহা দিয়ে হে কিন্তু এখন গাড়ি গো টান দেবে, খিচেই উঠে যাইবে এই ব্রিজ গয়। এই জায়গা গয় ব্রিজে টাহা দেওয়ার পর হেরা কোলো এক রসিদ দেয়, রসিদ গো ড্রাইভার সাহেবে লইয়ে গাড়ি গয় কোলো দেশে খিচেইয়ে টান, কারণ সামনে আছে উঁচু ব্রিজ, বাইয়ে উঠতে হইবে। এই জায়গায় দিয়ে বেবাক গাড়ি জোরে টান দেওয়া লাগবে, আর নাইলে ব্রিজ বাইয়ে ওঠা যায় না। ব্রিজটা হইলে বড়র মধ্যে বেমালা উঁচুয়া, হেইয়ের লাগে দূর দিয়ে খিচেইয়েই টান দেওয়া লাগে। হেপারও গাড়ি কোলো ব্রিজের মাজার পর্যন্ত এক টানে উঠতে পারে না। ব্রিজে উঠতে গেলে কোলো গাড়ি গো কোতাকুতি বাজে যায়। আপনারা চাইয়ে দেখেন একটু সামনের দিকে না ভাই, মুই একটু আপনাকে ব্রিজটা দেখাইয়ে যাই। তাই আপনারা একটু থাকেন মোর লগে। ব্রিজটার উপরে ওঠার পর আপনারা দেখবেন যে নিচে কত সুন্দর দেখা যায় ব্রিজ গো। আপনারা ধীরে ধীরে দেখতে থাকেন, মুই একটু এই গাড়ি গোর কথা কইয়ে যাই। এই গাড়ি গো কোলো পাথরঘাটা দিয়ে ছাড়ে, যায় কোলো ঢাকা মিরপুর। ঢাকা মিরপুর হ্যাঁ কোলো সায়দাবাদ দিয়ে বেমালা দূর, তাই মিরপুর যাইতে চান যারা, এই গাড়ির টিকিট কোলো বিরসেই লইবেন না ভাই হেরা। হেকাল গোনাহান ব্রিজে আইয়ে কোলো আবার এক প্রাইভেট কার হোমে বাজে না ভাই, একটু চাইয়ে চাইয়ে দেখেন সবাই। সে কিন্তু সাইড দিতে আছে না, সে টানতে আছে খিচাইয়ে, কিন্তু যে টানিয়ে সে গাড়ির লগে পারবে না। ওদিকে আবার দেখতে দেখতে মোরা কোলো উঠে গেছি ব্রিজের মাঝ বরাবর। দেখেন না ভাই, একটু এখন চাইরোদিকে চাইয়ে কি সুন্দর দৃশ্য যাই মুই আপনাকে দেখাইয়া। ব্রিজটার উপরে উঠিয়ে নিচের দিকে চাইলে এককালে পরানটা ঠান্ডা হয়ে যায়, কারণ গাছপালা এককালে মগো নিচে দেখা যায়। মোরা ঠায় যেন কোথায় জানি উঠে গেছি, আসলে যে না, এখন আবার ব্রিজ গই দিয়ে মোরা নিচের দিকেই নামতে আছে। তা ড্রাইভারের দক্ষতা খুব ভালো, সে কিন্তু ধীরে ধীরে ব্রিজ গই দিয়ে ব্রেক মারতে মারতে নামতে আছে। এইটা দেখে মুই এককালে খুশি হয়েছি। অনেক ড্রাইভার সাহেবেরা আছে যে তারা ব্রিজ পাইলে উঁচু ব্রিজ দিয়ে ভরভরাই গাড়ি ছাড়িয়ে দেয়, শেষকালে গাড়ি কন্ট্রোল না করতে পারলে গাড়ি যেদিক মন লাগে সেদিক চলিয়ে যায়। কিন্তু না, এই ড্রাইভার সাহেবে ব্রেক করতে করতে সে কিন্তু স্লোই নামতে আছে। ড্রাইভার সাহেবের গাড়ি চালান দেখে মোর খুব ভালো লাগতে আছে, আরো ভালো লাগতে আছে রাস্তার পারে কি সুন্দর গাছপালা দেখিয়া। তাই আর বেশি কথা কমু না ভাই, এখন একটু ড্রাইভার সাহেবেরে দেখাইয়া অল্পের মধ্যে শেষ করিয়ে যাই। এই কলো মগো ড্রাইভার ভাই, জন্মের মতো রসিক ড্রাইভার না ভাই।